তমলুকের মা বর্গভীমা। শোনা যায় মায়ের মহিমায় নাকি মৃত প্রাণীও প্রাণ ফিরে পেত এখানে। 51 সতীপীঠের অন্যতম এই স্থানে মা নাকি জল থেকে উঠে স্বয়ং প্রকট হয়েছিলেন। তমলুকবাসীর কাছে মা আজও তাদের অভিভাবক। আর তাই বছরের পর বছর ধরে মায়ের প্রতিদিনের ভোগে শোল মাছ দিতে ভুল হয় না এতটুকুও। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব বাংলার বুকে অবস্থিত অলৌকিক কাহিনীতে মোড়া মা বর্গভীমার মন্দিরে। শোনাবো বর্গভীমা মন্দিরের অলৌকিক কাহিনী। বর্গভীমা মন্দির সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। তমলুকের অত্যন্ত জাগ্রত এক তীর্থক্ষেত্র এই বর্গভীমা মন্দির। শোনা যায় দেবী সতীর বাঁ পায়ের গোড়ালি পড়েছিল নাকি এই স্থানে। তবে কবে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে তা নিয়ে আজও বিতর্কের অন্ত নেই। ঐতিহাসিকদের মতে এই মন্দিরটি আসলে একটি বৌদ্ধ সংঘ। পূর্ব ভারতের হিন্দু ধর্মের পুনরুত্থানে বঙ্গদেশের শক্তির আরাধকদের পৃষ্ঠপোষকতায় এই হিন্দু মন্দিরে এটি রূপান্তরিত হয়। আর সেই হিসেবে এই মন্দিরটি সেন যুগে তৈরি হয় বলেও কথিত আছে। যদিও বিশেষজ্ঞরা অনুমান করেন পৌরাণিক তাম্রলিপ্ত জনপদ প্রতিষ্ঠার আগে থেকেই নাকি এই মন্দিরটি এই স্থানে প্রতিষ্ঠিত ছিল। কথিত আছে তমলুকের রাজা তাম্রধ্বজ শোল মাছ খেতেই বড় ভালোবাসতেন। আর সেই মতোই এক জেলে রমণী প্রত্যেক দিন রাজবাড়িতে জ্যান্ত শোল মাছ দিয়ে যেত। শর্ত ছিল একটাই, শোল মাছটা অবশ্যই জ্যান্ত হতে হবে, আর নয়তো শাস্তি পেতে হবে সেই রমণীকে। এভাবেই কাটছিল দিন। রোজই সেই জেলে রমণী জ্যান্ত শোল মাছ দিয়ে আসতেন রাজবাড়িতে। কিন্তু হঠাৎই একদিন ওই জেলে রমণী লক্ষ্য করেন তার কাছে রাখা সবকটি শোল মাছই মরে গিয়েছে। তখন তিনি কি করবেন বুঝে উঠতে না পেরে মনের দুঃখে বনের মধ্যে বসে কাঁদতে শুরু করেন। কিছুক্ষণ বাদে সেখানে এসে উপস্থিত হন এক মহিলা। তাকে জিজ্ঞেস করেন কি হয়েছে তার। তখন জেলে রমণী তার সমস্ত সমস্যার কথা খুলে বলেন তাকে। এরপর সেই মহিলা বলেন, সামনে কিছুটা এগোলে যে বন পড়বে সেখানে একটি জলের কুণ্ড রাখা আছে। সেই জল যদি মাছের গায়ে ছিটিয়ে দেওয়া যায় কোনোভাবে, তাহলেই নাকি মাছগুলো ফের জ্যান্ত হয়ে উঠবে।
পাশাপাশি এও বলেন, এ কথা যাতে ঘুণাক্ষরেও বাইরের কেউ জানতে না পারে। জেলে রমণী সেই পথেই এগিয়ে চলে এবং ওই রমণীর কথা মতোই কাজও করে। ফলপান হাতে নাতে বেঁচে ওঠে মাছগুলো। এরপর থেকে রাজাকে নিয়মিত জ্যান্ত শোল মাছ দিয়ে আসতে থাকেন জেলেটি। তবে কিছুদিন বাদেই রাজার মনে সন্দেহ জাগে, প্রত্যেক দিন এমনকি অসময়েও রোজ কিভাবে জ্যান্ত শোল মাছের যোগান দিয়ে চলেছে ওই জেলেনি, রহস্যটা কি তা জানতে সেই রমণীকে ডেকে পাঠালেন ওই রাজা। প্রথমটাই তিনি কিছু বলতে না চাইলেও তাকে ভয় দেখিয়ে জোর করে রাজা আসল সত্যিটা জেনে নেন এবং রাজা ঠিক করেন তিনি নিজেই একবার পরীক্ষা করে দেখবেন সবটা। সেই মতোই জেলে রমণীকে নিয়ে রাজা সেই জলের কুণ্ডের দিকে নিয়ে যান। গিয়েই দেখেন সেখানে আর কোনো জলের কুণ্ডই নেই, পড়ে রয়েছে কেবল একটি পাথরের ওপর শিলাখণ্ড। যদিও এই নিয়ে মতান্তর রয়েছে বিস্তর। অনেকেই বলেন রাজা নাকি সেইখানে গিয়ে দেখেন সেই জলের কুণ্ড থেকে উঠে আসছেন স্বয়ং মা বর্গভীমা। আর সেই দিন রাতেই রাজাকে স্বপ্নাদেশ দেন দেবী। তারপর রাজা সেখানেই মন্দির প্রতিষ্ঠা করেন, আর সেটি দেবী বর্গভীমার মন্দির রূপে পরিচিত। সেই পাথরের ওপর শিলাখণ্ড আজও দেবী মূর্তি রূপে পূজিত হয় সকলের কাছে। সেই দিন থেকেই মা বর্গভীমার ভোগের অন্যতম পদ হয়ে যায় শোল মাছের টক। মন্দিরের পাশেই আছে এক পুকুর। কথিত আছে পুকুরে ডুব দিয়ে যে যা হাতে পেতেন তা নাকি ওই মন্দিরের পাশের এক বট গাছে সুতো দিয়ে বেঁধে দিতেন, জানাতেন মনস্কামনা, আর তাতেই নাকি পূরণ হতো ভক্তের সকল মনোবাঞ্ছা। আজও মনস্কামনা পূরণ হলে ভক্তেরা এসে মন্দিরে পুজো দিয়ে যান। অনেক বিপ্লবীরাই এখানে এসে শপথ নিয়েছিলেন যে তারা ধর্মের পথে চলবেন এবং সশস্ত্র বিপ্লবের মাধ্যমে নিজের মাতৃভূমিকে পরাধীনতা থেকে মুক্ত করবেন। শোনা যায় সেই সূত্র ধরেই নাকি ভারতের স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ক্ষুদিরাম বসু এই মন্দিরে যাতায়াত করেছিলেন। শোনা যায় 1567-68 খ্রিস্টাব্দ নাগাদ দুরন্ত কালাপাহাড় ওড়িশা বিজয়ের পরে বঙ্গদেশের তাম্রলিপ্তে প্রবেশ করেন। তারপরেই ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। কালাপাহাড় একের পর এক মন্দির ধ্বংস করে তারপরেই পৌঁছেছিলেন বর্গভীমার মন্দিরে। অথচ দেবী গৃহের দুয়ারে এসে দাঁড়িয়েও এই মন্দির ধ্বংস না করে তিনি শুধু দাঁড়িয়ে দেখতে থাকেন। কালাপাহাড়ের খোঁজে তার সৈনিকেরা মন্দিরে এসে দেখেন দেবী বর্গভীমার পায়ের নিচে আশ্রয় নিয়ে ঘুমিয়ে পড়েছেন সুলেমান সেনাপতি কালা পাহাড়। এই বর্গভীমাই ছিল মূর্তিনাশক কালা পাহাড়ের একমাত্র মূর্তি, যেটি তিনি ধ্বংস করতে এসেও ধ্বংস করতে পারেননি। সেই মূর্তি আজও তমলুকের মন্দিরে আরতির আলোয় দীপ্ত হয়ে জ্বলে ওঠে প্রতিটি সন্ধ্যায়। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, বর্গভীমা মন্দিরের শোল মাছের এবং মা বর্গভীমার অলৌকিক কাহিনী জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।